আমার আমার প্রতিবেশী সম্পর্কে নানাজি বদরুল হক লস্কর মহাশয় আজকে ইন্তেকাল হইয়াছেন। ওনার এই আমাদেরকে ছেড়ে যাওয়া মুহূর্তে আমরা এখানে উপস্থিত হয়েছি এই শোকাহত পরিবারের খবর নিতে। ব্যক্তিগতভাবে বললে উনি আমার জন্য আমার নিজের একজন অভিভাবক ছিলেন, কারণ আমার ঘর এখান থেকে বেশি থেকে বেশি আপনার পঁচিশ থেকে চালিশ মিটার গজ দূরেই হবে। সেই প্রত্যন্ত দূরত্বে আমাদের সম্পর্ক এমন ছিল যে প্রত্যক্ষ প্রতিদিন আমরা একে অন্যের সঙ্গে সাক্ষাৎ করতাম, ওনার সঙ্গে কথাবার্তা থাকতো। উনি গত আট তারিখ পবিত্র মক্কাতে উমরাহ হজ্ব পালনের জন্য গিয়েছিলেন। গত পনেরোই মার্চ শুক্রবার ওনার শারীরিক অসুস্থতা দেখা দরুনে সৌদি আরবের মক্কা শহরের স্থিত হাসপাতালে, বেসরকারি হাসপাতালে ওনাকে ভর্তি করা হয়। তারপর ওনার শারীরিক অবস্থা বিকল হওয়ার দরুন আজ বেলা আনুমানিক ভারতীয় সময় তিনটার সময় উনি আমাদেরকে ছেড়ে ইহলোকে পরলোক গমন করেছেন। সেই সূত্রে আমরা সবাই এলাকাবাসী ও প্রতিবেশী সবাই অত্যন্ত দুঃখিত, অত্যন্ত শোকাহত অবস্থায় আছি। ওনার পরিবারে ওনার আমার পাশে আছেন আমার মামা, ওনার ছেলে হিলাল আহমদ লস্কর, ওনার দুই বোন ও দুই ওনার বোনের জামাই বা ওনার ছেলে সমতুল্য দুজন আছেন। আর তৎসঙ্গে আমরা ওনার আত্মীয় স্বজন, প্রতিবেশী অনেকেই আছি। সবাইকে আজকে এখানে ছেড়ে উনি জান্নাতের রাস্তায় পাড়ি দিয়েছেন। সেই অবস্থাতে আমরা শোকাহত পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার কাছে দোয়ার আর্জি রাখছি এবং ওনার জন্নতের কামনার জন্য আল্লাহর কাছে হাত উঠিয়ে প্রার্থনার জন্য আবেদন রাখছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।